গুড মর্নিং বন্ধুরা, আবার সকাল সকাল তোমাদের কাছে একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আমি মুকুল, আর মুকুল সিম্পল লাইফ থেকে তোমাদের সকলকে অনেক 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 আদর, ভালোবাসা, শ্রদ্ধা, প্রণাম রইল। আর এখানে ব্যাগ থেকে মাছটাকে বের করলাম, বের করে মাছে নুন হলুদ মাখিয়ে নিলাম। বাজার থেকে তোমাদের দাদাভাই এক্ষুনি আসলো। আজকে বাজার কিছু ছিল না, মানে করার ছিল না আর কি, সব কিছুই বাজার কালকে করে নিয়ে এসেছে, যার জন্য আজকে এমনি বাজার কিছু করার ছিল না। তো গেছিলো শুধু মাছ আনতে। আর এটা হচ্ছে ভোলা মাছ, এটা ভোলা মাছ। আর ভোলা মাছ খুব ভালো খায় এরা, যেহেতু গাছ কাঁটা কম থাকে, জানো তো, কাঁটা থাকলে আজকাল কেউ খেতে চায় না, কাঁটা ফুটে যাওয়ার ভয়ে। তো যাই হোক, তো মাছগুলো আমি এখন ভাজতে দিয়ে দিলাম। আর মাছগুলো এখন একটু ভাজা হোক, এখন আমি মশলাটা করে নিই। তো এখানে আমি মশলাটাও করে রেখে দিয়েছি। এতে আছে সর্ষে, পোস্ত, হলুদ আর লঙ্কা দিয়ে আমি একটা মশলা বানিয়ে রেখে দিয়েছি। মাছগুলোর একটা পিঠ আমার হয়ে গেছে, আমি মাছটাকে উল্টে দিলাম। বা আরেকটা পিঠ হোক, মাছগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার আমি মাছগুলোকে একটা প্লেটে তুলে রাখবো। মাছগুলো আমি একটা প্লেটে তুলে রাখলাম। কড়াই আরও একটু তেল দিয়ে একটু কালো জিরে ফোড়ন দিচ্ছি আমি। পেঁয়াজটা দিয়ে দিলাম, অল্প করে পেঁয়াজ দেবো, বেশি পেঁয়াজ খায় না জানো তো, মাছের ঝালে বেশি পেঁয়াজ দিলে ওরা খেতে চায় না। পেঁয়াজগুলো একটু লালচে করে ভেজে নিই। আমার যে কোনো সবজিতে তোমরা কিন্তু বেশি তেল পাবে না, আগেও বলেছি তোমাদের আমি যে তেলটা আমি সবসময় একটু কম দেওয়ার চেষ্টা করি। এখন তো সকলেরই শরীরে মানে কিছু না কিছু অসুখ বেঁধেই আছে, সাবধানে থাকতে অসুবিধে কি আছে বলো? দেখো, যেটা হওয়ার সেটা হয়তো হবে, কিন্তু তবুও সাবধানে তো আমাদের থাকতেই হবে, তাই না? যদি সাবধানে থাকলে কিছুটাও আমরা রোধ করতে পারি, তাহলে অসুবিধে কী আছে, তাই না? তো তোমাদেরও বলবো তেলটা এত খেও না, তেল মশলা একটু এড়িয়ে যাও, কারণ এটা আমাদের একদিনের জার্নি নয়, এটা দীর্ঘদিনের জার্নি। আমাদের প্রতিদিন রান্না করতে হবে, প্রতিদিন তোমাদের শেয়ারও করতে হবে। তারপর যদি সেটা আবার কোনো অসুখ বিসুখ হয়ে যায় তখন কিন্তু আমাদের নিজেদেরই খুব খারাপ লাগবে, তাই না? পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, আমি এবার এই মশলাটা দিয়ে দিলাম। একটুখানি জলটা বেশি দিলাম, কারণ কি ফুটবে তো সেই জন্য। তো এটা এখন বেশ খানিকক্ষণ ফুটুক, আমি একটু নুন দিয়ে দিই। আমার কিন্তু মাছের মশলাটা একেবারেই ফুটে উঠেছে, বেশ খানিকক্ষণ ফুটিয়ে নিয়েছি। এরপরে কিন্তু আমি মাছগুলো দিয়ে দেবো। মাছগুলো দিয়ে আর একটুখানি সামান্য ফোটাবো, বেশিক্ষণ ফোটাবো না, মাছগুলো আবার ভেঙে যেতে পারে। তো আমার ভোলা মাছে সর্ষে পোস্ত দিয়ে ঝাল, একটু কাই কাই আছে।
আমার সর্ষে পোস্ত দিয়ে একদম রেডি হয়ে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ। একটু পেঁয়াজ দিয়ে করেছি, বেশ গন্ধটা ভালো লাগছে। সবসময় পেঁয়াজ দিই না, পেঁয়াজ ছাড়াও অনেক সময় করি, কিন্তু এখনও একটু পেঁয়াজ দিয়ে করছি।
ফোড়ন দিয়ে মুসুর ডাল করলাম। আর মুসুর ডালটা একটু পেঁয়াজ ফোড়ন দিয়ে করলে না এরা ভালো খায়, ঠিক আছে? তো সেই জন্য পেঁয়াজ ফোড়ন দিয়েই করেছি। আর উচ্ছে সেদ্ধ তো থাকবেই, ভাতের প্রথমে উচ্ছে সেদ্ধ সবসময় একটা তেতো রাখতেই হয়, তাই না? আর এখানে হচ্ছে আমড়ার চাটনি, কচি কচি আমড়াগুলোকে বেশ ভেতরে রস ঢুকেছে, বেশ ভালো লাগে খেতে। এখানে ফ্রিজে কদিন ধরে পেঁপেগুলো রাখা আছে, পেঁপেগুলো ওই জন্য ভাবলাম আজকে পেঁপেগুলো ডা আলু টালু দিয়ে একটা বেশ ডালনা মতন করবো, কাঁচা লঙ্কা দিয়ে, বেশ ভালো লাগে খেতে। তো আলু দিয়ে পেঁপে দিয়ে একটা ডালনা তৈরি করব। ছোলাটা ভেজানো নেই, দেখি যদি পারি বাদাম ভাজা দেবো, ছোলা ভেজানো নেই গো।
শুভ বিকেল বন্ধুরা। এই যে এই তোমার পাটা দেখা যাচ্ছে।
শুভ বিকেল। চা নিয়ে চলে এসেছে তোমাদের দাদা ভাই। কি দিয়ে? লেবু,
লেবু চা
লেবু চা করেছে, সাথে
আর মা জ্যাম টোস্ট,
জ্যাম দিয়ে টোস্ট করে নিয়ে এসেছে। এখন আমি এটা চাটা খাবো, দাদা ভাই আর আমি এই চাটা এখন খাবো, তারপরে নেবে সন্ধে টন্ধে দেবো। আমাকে কি দিয়েছো? চিনি দিয়েছো নাকি?
অল্প সব দিয়ে আছে।
কেন চিনি দিচ্ছ কেন? আমি চিনি খাই না। এখানে জ্যাম রয়েছে, আবার আবার ওখানে চিনি।
জ্যামে তো চিজ আছে,
জ্যামটা মিষ্টি না?
তার মিষ্টিতে কী হয়েছে? জ্যাম তো কৃত্রিম মিষ্টি
বেশি হলেও, কৃত্রিম হলেও মিষ্টি তো মিষ্টিই হয়।
না। সুগারের পেশেন্টরা লজেন্স খায় জানো, খেলে কিছু হয় না, লজেন্সটা কৃত্রিম হতো।
যাই হোক, চলো খেয়ে নিই, আর টোস্ট খেয়ে নিই, তারপরে তোমাদের সাথে কথা বলছি। কদিন বাদে দেখলাম যে ঘুম থেকে উঠে বৃষ্টি হচ্ছে না। এছাড়া মানে বেশ কয়েকদিন আগে থেকে এই একই চলছিল, ঘুম থেকে উঠছি শুধু বৃষ্টি বৃষ্টি আর বৃষ্টি। এটা পরের দিন সকালে তোমাদের সাথে কথা বলছি। তো আজকে ওয়েদারটা মোটামুটি শুকনো আছে, আর দেখো আকাশও একটুখানি রোদ্দুর নয়, মানে একটু আলো আছে আর কি। অন্যদিন যেন ঘুম থেকে উঠেই মনে হতো কি যেন একদম রাত্রির রাত্রির ব্যাপারটা আসতো আর কি। তো গুড মর্নিং বন্ধুরা, মুকুল সিম্পল লাইফে আমি আবার চলে এসেছি, সেই ব্লগটা নিয়ে এসেছি। আর কি অবস্থা দেখো, ডালটা ভেঙে পড়েছে, দেখেছো? তোমরা দেখতে পাচ্ছ? এই যে আম গাছের ডালটা দেখছো, এই যে এই ডালটা, এই ডালটা ভেঙে পড়েছে, এত জোরে পড়েছে না, আর পুরো ডালটা পড়েছে তো এই টিনের উপরে, এই অ্যাডভেস্টারটার উপর পড়েছে জানো। আর এত জোরে আওয়াজ হয়েছে, এমনিতেই টিনের মধ্যে কিছু একটা পড়লেই তো ভীষণ জোরে আওয়াজ হয়, আর এই বড় ডালটা পড়েছে তো তোমরা বুঝতে পারছো না কতটা বড় ডালটা। ওই দিকটা দেখা যাচ্ছে, কিন্তু গোড়াটা আবার এদিকে আছে জানো তো, এদিকে গোড়াটা আছে। তো ভীষণ জোরে আওয়াজ হয়েছে, সবাই দৌড়ে এসছে। আসলে কি ব্যাপারটা বলতো, বর্ষাকাল তো, তারপরেও কি হচ্ছে চতুর্দিকে পুরনো বাড়ি আছে তো, কোনো আওয়াজ হলেই না খুব ভয় লাগে, কি ভেঙে পড়লো কি ভেঙে পড়লো এরকম মনে হয় আর কি। মানে পাশের বাড়ি তো ওইখানে ভেঙেই পড়েছিল, ওই যে গলিতে তোমরা দেখতে পাচ্ছ যে সমস্ত ওই দেয়াল টেয়ালগুলো ভাঙা, ওই যে সুরকিগুলো বা সিমেন্টের এগুলো সব পড়ে আছে। তো সেই জন্যে কী বলতো ব্যাপারটা, বর্ষাকালে খুব ভয় লাগে। সরি।
ওরে বাবা, পরীক্ষায় বসে পড়েছে, বকুনি দিতে দিতে নিয়ে যাচ্ছে। দেরি হয়ে গেছে স্কুলে যেতে, ছুটতে ছুটতে স্কুলে যাচ্ছে। কি অবস্থা! এসব দিনগুলো আমরাও পার করেছি, কিন্তু এখন আমাদের মনে হচ্ছে গল্প গল্প। সকালে যাই হোক, সকালের দৃশ্য তোমাদের একটু দেখালাম। আর গতকালকে ভিডিওটা শেষও করে দিচ্ছি। তো বন্ধুরা, তোমাদের যদি ভালো লাগে ভিডিওটা লাইক শেয়ার কমেন্ট করো, আর সাথে থেকো, পাশে থেকো যেভাবে আছো। নতুন করে কিছু বলবো না, কারণ তোমাদের আর প্রত্যেক দিনে এক কথাই বলে যাই আমরা। নতুন বন্ধু হলে চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও, আর পুরো ভিডিওটা দেখো, একটু মানে কি বলবো, ইয়ে করো না, স্কিপ না করে দেখো, হ্যাঁ। তাহলে কি হয় বলো তো, আমাদের একটু সুবিধে হয়, স্কিপ করলেই আমাদের ক্ষতি, বুঝেছো? না না, তোমরা স্কিপ করবে না, আমি জানি, কিন্তু একটা বলার কথা বললাম। ততক্ষণে তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, আর সাবধানে থেকো, নিজের প্রতি খেয়াল রেখো। চলো টাটা, বাই। আবার নেক্সট ব্লগে দেখা হচ্ছে তোমাদের সাথে তাহলে।